বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, CHCP, Kherkati community clinic. আমি আজকে যে টিউটোরিয়ালটি দেখাবো সেটি হলো সিএইচসিপিদের অনলাইনে Data entry কীভাবে করতে হয়। তা চলুন বন্ধুরা, আমরা দেখে নেই কীভাবে আমাদের অনলাইনে Data entry করতে হয়। প্রথমে আমাদের ব্রাউজারে যেতে হবে। ব্রাউজার আমরা ওপেন করলাম। ব্রাউজার দুইভাবে ওপেন করা যায়, একভাবে এই এখান থেকে, আর একভাবে হচ্ছে স্টার্ট বার থেকে ব্রাউজার। আমরা সাধারণত ব্রাউজার মজিলা ফায়ারফক্স আর গুগল ক্রোম দুটা বেশি ব্যবহার করি। তা আমরা হচ্ছে মজিলা ফায়ারফক্স বাদ দিয়ে গুগল ক্রোমটাই ব্যবহার করব। আমি গুগল ক্রোম ব্রাউজার নিলাম। আমরা এখন এখানে এটাকে বলা হয় অ্যাড্রেস বার। অ্যাড্রেস বারে আমরা লিখব ঠিকানা আমাদের স্বাস্থ্য বিভাগের ওয়েবসাইট www.dghs.gov.bd। তারপর আমরা এন্টার দেব। আমাদের একটি পেজ চলে যাচ্ছে, স্বাস্থ্য অধিদপ্তরের পেজ। সরি বন্ধুরা, এখানে আসলে রিফ্রেশ দিয়ে একবার এবার চলে যাচ্ছে। আমরা এখন এখান থেকে online data entry DHIS2 online data এন্ট্রিতে ক্লিক দেব।
তারপর নতুন একটি পেজ আসবে, সেখানে DHIS2 system union level and below facilities and community field works এর নিচে DHIS2 individual রেকর্ডসে ক্লিক করব। নতুন একটি পেজ আসবে, এখানে আমরা ঠিকানা দেব, আমরা নিজের যে যে ঠিকানা কমিউনিটি ক্লিনিকের কোড দেব, তার সামনে cc কথাটা লিখব। cc 100 110 আমরা দিলাম 61। পাসওয়ার্ড দেব, আমাদের অবশ্যই জানা আছে কি পাসওয়ার্ড। আমরা হচ্ছে সাইন ইন করবো, নতুবা এন্টার দেব। আমরা চাইলে পাসওয়ার্ডটি সেভ করে রাখতে পারি, তাহলে আমাদের সেভ থেকে যাবে, আর না চাইলে আমরা নেভার ফর this site দিয়ে দেবো। আমরা সেভ করলাম। দেখেন এরকম একটা ড্যাশবোর্ড আসবে। আমরা এখান থেকে ডাটা এন্ট্রিতে গেলে আমরা একবার রিফ্রেশ দিই, যেহেতু এখানে বার আসে নেই, আমরা একটু অপেক্ষা করি, নেটওয়ার্কের কারণে হয়তো একটু সমস্যা হচ্ছে। অ্যাপস বার এখানে আসার কথা, এই যে এখন আছে অ্যাপস আর প্রোফাইল। এখানে প্রোফাইলে আমরা সেটিং করতে পারবো। কিভাবে আমরা সেটিং করবো আমি পরবর্তীতে অবশ্যই আপনাদের দেখাবো। প্রোফাইল আসলে এটি কোন CHCP সেটাই সব তথ্য এখানে আছে। এটা হচ্ছে ডিজি স্টেটের অ্যাবাউট, ওনাদের সাইটের কিছু কথা লেখা আছে। এখান থেকে আমরা লগ আউট করতে পারবো, এখান থেকে কিছু হেল্প নিতে পারবো। তারপর অ্যাপস আছে ড্যাশবোর্ড, পিভট টেবিল, এখানে অনেক কয়েকটা আছে, নিচে আরও আছে browser cleaner, report, data entry. তা আমরা যেহেতু আজকে data entry শিখব, সুতরাং শুধু ডাটা এন্ট্রিতে ক্লিক করব। আর আমি পরবর্তী টিউটোরিয়ালে আপনাদের দেখাবো কিভাবে এই বাকি কাজগুলোর কাজ কি এবং কিভাবে আমরা করব। তা আমরা আসুন ডাটা এন্ট্রিতে ক্লিক করি।
সরি, নেটওয়ার্কের সমস্যার কারণে আমার পেজটা আসলো না, আবার চলে যাচ্ছে Data entry. আমরা একটু অপেক্ষা করি, সার্চ হচ্ছে। আমরা একবার রিফ্রেশ দিই, আরেকবার রিফ্রেশ দিই, এবার চলেছে সার্চ পলাশবাড়ি কমিউনিটি ক্লিনিক। আমরা এখান থেকে ডাটা সেট করব। আমরা 4 প্রকার ডাটা সেট দিই। প্রথমটাই ক্লিক করলাম। এখানে আমরা পিরিয়ড সিলেক্ট করব। এখানে লেখা আছে প্রিভিউ ইয়ার্স, নেক্সট ইয়ার। আমরা যদি প্রিভিউ ইয়ার্স দেখতে চাই পরবর্তী বছর 16 সালে কি করছি, তাহলে আমরা দেখতে পারবো এখান থেকে। মনে করেন পরবর্তী বছরে 16 সালে আমরা কীভাবে রিপোর্ট দিছি, কয়টা রিপোর্ট দিছি এখানে দেখা যায়। আর যদি তারও প্রিভিউ দেখতে চাই 15 সালে, তাহলে এখানে 15 সালে আমরা দেখতে পারবো। তাহলে তারও প্রিভিউ দেখতে চাই 14 সালে আমরা কি করেছি, তারপর আমরা দেখতে পারবো 14 সালে আমরা এরকম রিপোর্ট দিচ্ছি। এর পরবর্তী ইয়ার্সেও যদি আমরা যাই 13 সালে কি করেছি, দেখেন 13 সালে আমরা ফাঁকা, 13 সালের থেকে আমরা শুরু করিনি, আমরা 14 সাল থেকে শুরু করেছি। দেখি আমরা দেব 16 সাল 17 সালে জানুয়ারি মাস সিলেক্ট করলাম। আমাদের এরকম একটা ড্যাশবোর্ড আসলো। আমরা এই ড্যাশবোর্ডে আমরা এটা একটু বড় করে নেই বোঝার সুবিধার্থে। Community based health care CBHC, সাধারণ রোগী কিশোরের সেবাদারের মাসিক প্রতিবেদন। এখানে 5 বছর 14 বছরের সংখ্যা পুরুষ, মনে করলাম আমরা হচ্ছে দিলাম 33, 15 বছর থেকে 24 বছর দিলাম 67, 25 বছর হইতে 49 বছর দিলাম 100, 49 দিলাম হচ্ছে 80। এরকম আমাদের প্রতিটা ঘরে পূরণ করতে হবে।
টোটাল রোগী এখানে অটোমেটিক যোগ নিয়ে নেবে। আমরা রেফার কতগুলো করলাম সেই সংখ্যা, পুরুষ কয়টা রেফার করছি 5 হতে 14 বছরের মধ্যে একটা। আসলে এখানে রেফারের বলে আমাদের মনে রাখতে হবে শতকরা 3% মাস্ট বি। অবশ্যই আমি পুনরায় বলতেছি, রেফারেল বেলায় 100-এ 3টা রেফার করতে হবে। যেমন এখানে 600 রোগী আমরা দেখছি, 668, 668-র মধ্যে রেফার আমাদের হবে 3 6 18, 20টা, 20টা রোগী আমরা গড়ান দেখাবো। 3টা, 4টা, 3টা, 3টা, 19টা। এখন দেখেন হ্যাঁ, উচ্চ রক্তচাপ রোগী আমরা সাউথ পলাশবাড়ি কমিউনিটি ক্লিনিকে কয়টা দেখছি আমরা হচ্ছে 7, 8টা, 6টা, ডায়াবেটিক্স রোগী দেখছি হচ্ছে 5টা পাইছি এবং 8টা। তারপর আমরা হচ্ছে রান ভেরিফিকেশনে ক্লিক করব। রান ভেরিফিকেশন সাকসেস দেখাইলো, কেটে দেব। এখন আমরা কমপ্লিটে ক্লিক করব। কমপ্লিট বাটন ক্লিক করার পরে sure, are you sure this data set is complete? Okay. আমাদের 1 নম্বর ফর্ম কমিউনিটি ক্লিনিক জেনারেল patient. এখানে একটা কথা আমি আপনাদের বলে রাখতে চাই, আমরা পরবর্তী মাসে বা পরবর্তী 12 মাসে কীরকম ডাটা করেছি এটা আমাদের এখানে দেখা যায়। এখানে যদি আমরা ডবল ক্লিক করি তাহলে আমাদের দেখা যাবে। দেখেন আমরা সামনের জানুয়ারি মাসে দেখাচ্ছিলাম 70 জন রোগী, 15 বছর মানে 5 হতে 14 বছরের রোগী। পরের মাসে একটু কম কম, এভাবেই আমরা দেখাইছি। আর জানুয়ারি 17 দেখাইলাম একটু 33 জন। এরকম করে আমরা প্রতিটাই আর কি দেখতে যাব। যদি আমাদের কোনো কারণে রোগী বেশি হয় তাহলে কমান্ড করব এবং সেভ কমান্ড করব। আরেকটা জিনিস আমি এটা হচ্ছে প্রতিটাতেই দেখা যাবে যে আমি গত 12 মাসে কয়টা রেফার করছি সেটার তুলনামূলক করা হয়েছে এখানে আর কি। আমি গত মাসগুলোতে ডাটা রেফার করা হয়নি, তারপরে করা হয়েছে। এই যে এখানে এখানে লেখা আছে যে 15 হইতে 24 ইয়ার মেল, এখানে একটাও দেখা হয়নি। পরবর্তী সময় এই পর্বতে দেখানো হয়েছে। এবার দেখানো হয়েছে এই যে এই ঘরে সোজা আমরা যদি টানি দুজন। যাক, এভাবে আমরা দেখতে পারবো আর কি। আরেকটা বিষয় আমরা দেখব, কমপ্লিট রান ভেরিফিকেশনের পরে কমপ্লিট ক্লিক করলাম, আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন আরেকটু দেখব কমিউনিটি ক্লিনিক শিশু প্রতিবেদন কীভাবে দিতে হয়। শিশু প্রতিবেদনে আমরা ক্লিক করলাম, জানুয়ারি মাসে আমাদের ক্লিক করা আছে। 0 থেকে বাচ্চা ঘর কয়টা এসে দিলাম। আমরা একে একে এই ঘরগুলো সব ফর্ম দিয়ে পূরণ করতে হবে। একটা কথা এখানে মনে রাখতে হবে, এখানে আমরা যে বয়সগুলি করলাম রোগের ক্ষেত্রে, এখানে এই রোগের ক্ষেত্রে সবগুলো আমাদের হিসাব ঠিক 39 আর 27 হিসাব করলে যত হয় ততই যেন এই সংখ্যাগুলোর মধ্যে থাকে। তো আমরা দেখি কীভাবে এটি করব। 3 আর 3 6টা রোগী আছে এই ঘরে, আমরা 6টা রোগী এই ঘরে বসাবো। 6টা রোগী বসাতে গেলে আমাদের এই রুমে 6টা রোগী বসাতে গেলে এখানে দেবো আমরা হচ্ছে 2, কম ওজনের জন্ম নাই কৃষ্ণকায় হচ্ছে 1 3, আর হচ্ছে খর্বকায় 1, এইটাতে দিই হচ্ছে 3 3 3, এটাতে 2 3 আর 3 6। এমনিভাবে 4 আর 4 8 এখানে আমাদেরকে বসাতে হবে। এখানে দিলাম মনে করেন 8 2 8, পুষ্টি দেই 4 5 6 7 8। এভাবে আমরা এখানে যদি 5 5 10 আমাদের দিতে হবে, 10 5 জয় জ্বর ম্যালেরিয়া 9, এখানে দিয়ে দিলে হচ্ছে 10 5, এখানে দিলাম 3 5 6 4 5 6 7, 10 মিলাইতে হবে 7 8 9 আর 1 10।
এভাবে আমাদের সংখ্যাগুলো মিলাতে হবে। কটা রোগী দিলাম, এখানে যেন মিল থাকে। এখানে রোগীর ক্ষেত্রে আমাদের রেফার রোগীর সংখ্যা, রেফারকৃত রোগীর সংখ্যা আমাদেরকে হচ্ছে শতকরা 3% লিখতে হবে। Run validation complete, sure complete. এখানেও কিন্তু আমরা দেখতে পারবো গত 12 মাসে আমরা কি করেছি। গত 12 মাসে এখানে যদি আমরা ডাবল ক্লিক করি, দেখেন গত 12 মাসে আমাদেরকে ফলাফল চার্ট দিয়ে দিচ্ছে। এটা দিতেছিলাম 15টা, পরের মাসে দিচ্ছি 10টা, 11টার মতো আর কি। টোটাল একটা রেঞ্জ চলে যাচ্ছে। যাক, এটা আমরা জানা আমাদের থাকলো। আমরা মাতৃস্বাস্থ্যটি এখন দেখব। মাতৃস্বাস্থ্যটা হলো আমরা 7 8 7 5 7 8 9 10 11 12, এখানে দেখছি একটা 13টা টোটাল রোগী দেখছি। এখানে দেখেন গর্ভকালীন বিষয়, এখানে আমাদের কিন্তু 13 লিখতে হবে। গর্ভকালীন পুষ্টি বিষয়ে কাউন্সিলিং দেওয়া হয়েছে, আর গর্ভকালীন বিষয়ে আয়রন ও ফলিক অ্যাসিড দেওয়া হয়েছে, 13 জনকে দেওয়া হয়েছে। এখানে দেখেন আমরা হচ্ছে টোটাল 60টা পিএনসি সেবা দিয়েছি, 60টা এখানে আমাকে মিলাতে হবে 5 6 7। কন্ডম দিয়েছি হচ্ছে 5 6টা, খাবার বড়ি দিয়েছি 14টা, এমসি দিয়েছি 5টা। রেফারকৃত রোগীর সংখ্যা এখানে আমাদের একটা অবশ্যই অবশ্যই দেখাতে হবে। একটা জিনিস আমাদের এখানে খুব গুরুত্ব সহকারে দিতে হবে, সেটা হচ্ছে টোটাল রোগী। টোটাল রোগী আমরা দেখলাম 13টা, আর 5 6 7টা, 7 8 13, 7 8 9 10 11 12 13 14, 14টা, আর 13 দুগুণে 7, এইটা হচ্ছে টোটালের সাথে যোগ হবে না পুষ্টিটা। 14 গুণ 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 37, 39, এই টোটাল 39টা রোগী আমরা টোটাল হয়ে গেল। এখন আমরা হচ্ছে রান ভ্যালিডেশন কমপ্লিট।
আর একটা থাকলো 3 নম্বর, 4 নম্বর। এখানে আমরা দেখব কজন মাসিক মিটিং আমরা একটা করেছি। আমাদের সামাজিক মানচিত্র আছে, থাকলে 1, না থাকলে 0, এটা আমাদের আছে। আমাদের আসলে সবাই আমরা 1 দেব, 1 1। বার্ষিক কর্মফলকে আছে, সামাজিক মানচিত্র আছে। দ্বিমাসিক সভা যেহেতু প্রথম এখানে শুরু হয়নি, আমরা কিছুই দেব না। লক্ষ্যমাত্রায় 3, সাপোর্ট গ্রুপের সংখ্যা 3টা আমাদের আছে। আমরা এটাও স্থানীয় সরকার বিষয়, আমাদের যেহেতু এখনো মিটিং হয়নি, নতুন চেয়ারম্যান এবং জানুয়ারি মাস পড়ছে, সুতরাং এখানে আমরা কিছুই দেব না এই মাসে। আমরা এখানে আরেকটা জিনিস আছে, রিপোর্টকৃত মাসের স্থিতি আমাদের আছে 11,990 টাকা। এই মাসে রিপোর্টকৃত মাসে 566 টাকা আয় হয়েছে আর 456 টাকা খরচ হয়েছে। আমরা এখন রান ভেরিফিকেশন দেব, ওকে দেব। এই ছিল আমাদের 4টি, মোটামুটি আমাদের শেষ হয়ে গেল। আমরা পরবর্তী সেশনে কিভাবে আমাদের অন্যান্য অ্যাপসগুলোর মধ্যে করানো হয় আমি অবশ্যই আপনাদের দেখাবো। আপনারা আমার ভিডিও ইউটিউব চ্যানেলটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আরেকটা জিনিস আমি এখানে দেখার বিষয় আছে, সেটা হলো এই রিপোর্টটা আমি কত তারিখের মধ্যে দিলাম সেটা এখানে ডিটেলস দেখা যায়। সাত পলাশবাড়ি চিরিবন্দর, তার ডিটেলস নাম্বার, ইউজার এবং সে কত তারিখে দিয়েছে সেটা এখানে দেওয়া যায়, 1/2/17 তারিখে তার ডিটেলস এটা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।